বাদরে ভয় দিচ্ছে।
এই যে ঘুরে বেড়াচ্ছে দুজন। তো বন্ধুরা এখানে আছে হোয়াইট টাইগার, সাদা বাঘ।
আছে।
এই দেখো বন্ধুরা কত পাখি ডাকাডাকি করছে, আর এই যে কটা, এই যে দেখো মারামারি করছে এখানে। আর এই দেখো, এই যে দেখিছো? নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আমরা চলে এসেছি দেখো দিল্লি জুতে। এই যে I love zoo, Delhi zoo, কত সুন্দর লাগছে দেখো। এইবার ভেতর দিকে যাব, অনেক কিছু আছে সেগুলো দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। আর ঠিক এখান থেকেই দেখা যাচ্ছে দেখো পেছনে ফোয়ারাটা আছে।
তো বন্ধুরা দেখুন, এখানে প্রবেশ করা মাত্রই এটা দেখতে পাবে, এখানে লেখা আছে National Zoological Park, আর কিছু প্রাণীর ছবি দেওয়া আছে এখানে। দেখুন বন্ধুরা, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এরা সবাই টিকিটের জন্য বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কারণ এখানে সেই করোনার পর থেকে অফলাইন টিকিট বন্ধ হয়ে গেছে, এখন টিকিট অনলাইনে কাটতে হয়, তার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা পাশেই দেখতে পাবে দেখুন এই যে পুরোনো কেল্লা, এর পাশেই পুরোনো কেল্লা আছে। তো চলুন বন্ধুরা আমরা এখন ভেতরের দিকে যাই। আর এই চিড়িয়াখানা প্রতি শুক্রবার বন্ধ থাকে। তো চলুন বন্ধুরা আমরা এখন ভেতরের দিকে যাই, এখানে চেকিং হবে, চেকিং করেই আমরা ভেতরের দিকে যাব। আমরা ভেতরে এসে গেছি, এসেই দেখতে পাবেন এখানে বিভিন্ন প্রাণীর পোস্টার যে লাগানো আছে, এইসব প্রাণীগুলো ভেতরে দেখা যাবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আছে, এদিকে একটু আয়, আমরা একটু দেখি তোদের, ওরা আসবে না। এই দেখো বন্ধুরা, এখানে এই যে রয়েছে দুটো হাতি, কি সুন্দর সুর দলিয়েই যাচ্ছে, একভাবে দুলিয়েই যাচ্ছে। একটু হাঁট এদিকে দেখি, একটু দেখি তোদের, এদিকে আয়, এদিকে আসছে না। এই দেখো বন্ধুরা, হরিণের মতো লাগছে, এই যে হরিণই তো আছে, বড় জাতের হরিণ, এই যে এখানে অনেক আছে। এই দেখো বন্ধুরা, এই যে।
দেখো এই যে, এই দেখো বন্ধুরা, এখানে পিঙ্ক কালার এপাশেও আছে, আর তার ঠিক পেছনে দেখা যাচ্ছে লাল কেল্লার চূড়ো। ওই যে, ওই দেখো কি সুন্দর লাগছে এখানে।
এই স্পটেড হরিণ ছিল এখানে, দেখাতে পারলাম না বন্ধুরা।
ওই যে বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ যে বাঘ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার না? জানি না।
अब दूसरा लेट आएगा जब पूछेगा क्या रे कितना खाया है? सो रहा है, सो रहा है, सो रहा है।
सो नहीं रहा है, सुसु कर रहा है।
अबे अच्छा है मेरे लिए।
এই দেখো বন্ধুরা, এখানে প্রচুর হরিণ, কত সুন্দর লাগছে দেখো, শিং দুলে দুলে ওই যে ঘাস তুলছে শিং দিয়ে। এদিকে একদম পুরো এখানে হরিণ, অনেক হরিণ এখানটায় শুধু।
আয় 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 মাংকি আয়। কি সুন্দর এদের দোলনা বানানো দেখো, এক গাছ থেকে আরেক গাছ যেতে পারবে আর দোল দোলও খেতে পারবে। তো চলো অন্য কিছু দেখি এবার। এই দেখো বন্ধুরা, এখানে আছে হোয়াইট টাইগার, সাদা বাঘ। ওই যে
ওয়াও,
এই দেখো বন্ধুরা, এই যে এখানে আছে শুয়ে জলহস্তি, আর ওই যে বাচ্চা জলহস্তি, এদিকে একটু আয়। এই দেখো, এই যে
ওয়াও,
এখানে দুটো আছে মা বাবা, আর ওই যে বাচ্চা। এই যে দেখো বন্ধুরা, এই সাইডে ঠিক উল্টো সাইডে জলহস্তির ঠিক উল্টো সাইডে এই যে রয়েছে সাদা হরিণ, দেখো কি সুন্দর লাগছে। ওয়াও, আয় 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 আয়, ওয়াও, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো কেমন পেঁচানো পেঁচানো, দেখো শিংগুলো এদের। একটু আয় আয়, একটু ডাক ডাক। এই দেখো বন্ধুরা, এরা কখন এদের খাবার দেবে তাই দেখছে, সবাই দাঁড়িয়ে আছে যে কখন একটু খাবার দেবে। এরা ভীষণ ক্ষুধার্ত, দেখো ওদিকে তাকিয়ে আছে, ওদিকে ঠিক দরজা আছে, ওইখানটায় খাবার দেবে আর এরা খাবে, কিন্তু এখনো খাবার দেয়নি এদের। তো চলো, ওই দেখো দরজা মনে হয় খুলবে। এই দেখো বন্ধুরা, এই যে এখানে রয়েছে কুমির, এই যে আ করে রয়েছে, এমন মনে হচ্ছে যে মরে গেছে। দেখো
ঘুমায় এরকম ঘুমায়।
জানি না বাবা ঘুমাচ্ছে কি কি করছে, দেখো একদম চুপচাপ ওইভাবে পড়ে রয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে বড় জাতের, এই যে এই একটা আছে, আর ওই যে ওটা ওখানে মহারানী বসে আছে। এটাকে ভালো লাগছে এখানে দেখতেই, দেখো। এই যে বন্ধুরা দেখো, এখানে অনেকগুলো আছে, এই যে এই একা একা বসে আছে, এই যে ও না এখানে একা না, এই যে দুজনে বসে আছে, এই দেখো একজন ওপরে একজন নিচে।
দেখুন বন্ধুরা, মানুষের কাছ থেকে এরা কি শিখেছে।
এই দেখো বন্ধুরা দুজনে বন্ধু, কত সুন্দর দেখো, বন্ধুত্ব হলে এরকম হতে হয়।
খাইয়ে দিচ্ছে বাচ্চা।
দেখো একটা জিনিস দুজনে ভাগ করে খাচ্ছে, কি সুন্দর।
আরে বন্ধু না, বউ বার হচ্ছে ওরা, স্বামী স্ত্রী ওরা দুজনে।
লাল এই যাচ্ছি তাই নাকি?
হ্যাঁ
ও এই নিয়ে সবকিছু জানে। দেখো
হ্যাঁ, সত্যি সত্যি। হুম।
দেখো কি সুন্দর ভাগ করে খাচ্ছে, খাইয়ে দিচ্ছে। ও মা, দোল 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 খাচ্ছে বন্ধুরা দেখো।
এখানে একটা ঈগল পাখি বসে আছে, আর এখানে একটা পেঁচা দেখা যাচ্ছে।
এই দেখো বন্ধুরা কালারফুল তোতা। এখানে আরো অনেক আছে, এই দেখো। এই যে এই পাশেও আছে বন্ধুরা, এই দেখো, এই যে। আর এই যে দেখো খাবার খাচ্ছে, একাই 100, একাই সব খাবার খেয়ে নিচ্ছে দেখো, লাস্ট পর্যন্ত খাচ্ছে। বন্ধুরা যা যা দেখলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর ঠান্ডার সময় দিল্লি জুতে আসবেন না, ভালো লাগেনি অতটা, কোনো কিছুই দেখা যায়নি। যেটা যেটা দেখেছি সেটা সেটা আপনারাও দেখতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাই।